আজ উত্তম কুমার পঁচানব্বই। তার মৃত্যুর পর চার দশক কেটে গেলেও বাঙালি এখনও ম্যাটিনি আইডল বা মহানায়ক বলতে অরুণ কুমার চট্টোপাধ্যায়কেই বোঝে। তাই আজও উত্তম কুমার সমানভাবে প্রাসঙ্গিক।
এই মুহূর্তে আমি বসে আছি উত্তরপাড়ার জীবন স্মৃতিতে। এই যে লাল শালু মোড়ানো একটা বইয়ের মতো কিছু আছে, এই বিষয়টা সংগ্রাহক পেয়েছেন এক মাসও হয়নি। তিনি আমাদের সঙ্গে আজকের এই বিশেষ দিনটাতে ভাগ করে নিচ্ছেন এই লাল শালুর গল্প আজ, তার সঙ্গে আরও একটা বিশেষ বিশেষ কিছুর গল্প দেখে নিন।
এই লাল শালুতে মোড়ানো আছে এক বিস্ময়, যা সংগ্রাহক অরিন্দম সাহা সর্দার খুঁজে পেয়েছেন মাত্র পনেরো দিন আগে।
লকডাউনের পরে প্রায় সিংহভাগ প্রোডাকশন হাউস এবং ডিস্ট্রিবিউশন হাউস তারা বন্ধ করে দিয়েছে তাদের ঘর। তার মধ্যেও যে দুই একজন ছিল, খোঁজ খবর করে তাদের কাছে গিয়েছিলাম মূলত মৃণাল সেনের কিছু যদি পাওয়া যায়, মানে পোস্টার, বুকলেট বা ওই লবি কার্ড। এই খুঁজতে গিয়ে উত্তম কুমার চলে এলেন, সুচিত্রা সেন চলে এলেন, সাবিত্রী চলে এলেন, আরও কত কি চলে এলো।
উনিশশো আটান্নয় মুক্তি পায় উত্তম কুমার আর সুচিত্রা সেন অভিনীত ছায়াছবি ইন্দ্রাণী। সেই ছবির কিছু প্রোডাকশন স্টিল ফটোগ্রাফ, সঙ্গে তাদের নেগেটিভ, বুকলেটের ক্রিয়েটিভ এবং সিনেমার টাইটেল কার্ডের হাতে আঁকা সম্প্রতি পেয়েছেন অরিন্দম। এই খাতা থেকে শ্যুট করেই নির্মিত হয়েছিল ইন্দ্রাণীর পরিচয় লিপি। অত্যন্ত সন্তর্পণে খাতাটা খুলে শুধুমাত্র টিভি নাইনের জন্য দেখালেন অরিন্দম।
ইন্দ্রাণী যে সিনেমা উত্তম সুচিত্রার, তার যে টাইটেল কার্ড আমরা সিনেমার শুরুতে দেখি, সেই টাইটেল কার্ডের খাতা, তাতে হাতে লেখা প্রত্যেকটা নাম, মানে কারা কী করেছেন, অভিনেতা অভিনেত্রী, তারপরে কলা কুশলী, এদের সকলের নাম সেটা হাতে লেখা।
ইন্দ্রাণী মুখোপাধ্যায় আর সুদর্শন দত্তের প্রেমের কাহিনী ইন্দ্রাণীতে প্রথমবার উত্তম কুমার অভিনীত ছবিতে ব্যবহৃত হয়েছিল হিন্দি গান। মোহাম্মদ রফি গেয়েছিলেন সব কুছ লুটাকর হুয়ে হাম তুমহারে। এই পরিচয় লিপির হাতে আঁকা খাতা এখনও বহন করে চলেছে সেই স্মৃতি। রোমাঞ্চ জাগে ইন্দ্রাণীর প্রোডাকশন স্টিল ছবির নেগেটিভ দেখে।
অচিন্ত্য কুমার সেনগুপ্তের কাহিনী অবলম্বনে নীরেন লাহিড়ীর ছায়াছবির যে দুর্মূল্য সংগ্রহ জীবনস্মৃতি আর্কাইভ পেল, তার সংরক্ষণের জন্য কি কি করা হবে?
এই খাতাটা যখন খোলা হলো, মানে ভেতরে পোকা ছিল, তার জন্যে যা কিছু করার সেটা আমরা করলাম। করে এইবারে প্রত্যেকটা পৃষ্ঠাকে এবার যেটা করা হবে সেটা হচ্ছে সেটাকে ওই ইটালিয়ান একটা ট্রেসিং টাইপের একটা পেপার আছে, acid free paper, archival paper এবং অ্যাসিড ফ্রি গাম। এইটা একটা এক্সপার্টাইজ জব, আমাদের মধ্যে কেউ কেউ এই কাজটা আমরা শিখেছি। সেটা আমরা প্রত্যেকটা পৃষ্ঠাকে ধরে ধরে সেইটা প্রথমে এটাকে প্রায় ল্যামিনেশনের মতন করা হবে। আর যেগুলো ছবি দেখলেন সেখানে ওই পিপি শিট, ওটাও একটা আর্কাইভাল জ্যাকেট, ওটাও অ্যাসিড ফ্রি এবং ময়েশ্চার ফ্রি, ওটা দীর্ঘদিন ওটা থাকে ওর মধ্যে। আপনি যখনই ওই জ্যাকেটটার মধ্যে ছবিটা ঢুকিয়ে দিলেন এবং আস্তে করে ওপরে মানে ওটাকে ওর ওপর দিয়ে হাতটাকে আস্তে করে বুলিয়ে দিলেন, ওটা পুরো মনে হবে মানে যেন লেগে গেল আর কি।